হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি গ্যাংস্টার বাংলা গেমিং এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা ওবি টোয়েন্টি নাইন আপডেট কবে দেখতে পাবে এবং এই ওবি টোয়েন্টি নাইন আপডেটের পর তোমরা ফ্রি ফায়ারের মধ্যে গোল্ড রয়্যাল এবং তোমরা এফএফ টোকেনে তোমরা কি বান্ডিল দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা এই ওবি টোয়েন্টি নাইন আপডেটের পর তোমরা ফ্রি ফায়ারের মধ্যে কি কি নতুন গান স্কিন দেখতে পাবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এই নিউ আপডেট। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই ওবি টোয়েন্টি নাইন আপডেট তোমরা ফ্রি ফায়ারের মধ্যে কত তারিখে দেখতে পাবে। এখানে তোমরা গোল্ড রয়্যালে তোমরা যখনই চলে যাচ্ছ, এখানে যাওয়ার পর এখানে তোমরা আজকে দেখতে পাচ্ছ তোমরা আজ সাত দিন এই গোল্ড রয়্যাল আছে, অর্থাৎ তোমরা এই ওবি টোয়েন্টি নাইন আপডেট তোমরা কত তারিখে দেখতে পাবে। দেখো এখানে তোমাদের এই গোল্ড রয়্যাল শেষ হওয়ার পরের দিনেই তোমরা ওবি টোয়েন্টি নাইন আপডেট দেখতে পাবে, অর্থাৎ তোমরা পাঁচই August O B twenty nine update দেখতে পাবে। এছাড়া তোমরা এই ওবি টোয়েন্টি নাইন আপডেটের পর তোমরা গোল্ড রয়্যালে কি বান্ডিল দেখতে পাবে। দেখো এখানে তোমরা স্ক্রিনের উপরে যে দুটি বান্ডিল দেখতে পাচ্ছ এই দুটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমরা গোল্ড রয়্যালে দেখতে পাবে। এছাড়া তোমরা যে কোনো একটি বান্ডিল তোমরা এফএফ টোকেনে দেখতে পাবে। এছাড়া তোমরা আরো দুটি বান্ডিল দেখতে পাচ্ছ, এই দুটি বান্ডিলের মধ্যেও তোমরা যে কোনো একটি গোল্ড রয়্যাল বা এখানে তোমরা এফএফ টোকেন, অর্থাৎ এই চারটি বান্ডিলের মধ্যে তোমরা যে কোনো একটি বান্ডিল তোমরা গোল্ড রয়্যালে দেখতে পাবে। এছাড়া তোমরা এফএফ টোকেনে দেখতে পাবে। এছাড়া তোমরা এই ওবি টোয়েন্টি নাইন আপডেটের পর তোমরা আরো প্রচুর প্রচুর তোমরা গান স্কিন দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যতগুলি গান স্কিন দেখতে পাচ্ছ এই সব গান স্কিনগুলি তোমরা ওবি টোয়েন্টি নাইন আপডেটের পর তোমরা অ্যাভেলেবেল দেখতে পাবে আস্তে আস্তে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।